সকলকে ঈদ উল আযহার শুভেচ্ছা জানালেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মন্ডল। কি বলেছেন তিনি আমরা দেখব।
আমি ঈদুজ্জোহা উপলক্ষে আমি সমস্ত আমার মুসলিম ভাইদের প্রতি আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, তাদের প্রতি আমার আন্তরিকতা সবটা রইল এবং তাদের মঙ্গল হোক, তারা ভালো থাকুন। আজকে সমস্ত ধর্ম নিজের নিজের ধর্ম, সম্প্রদায়ের ধর্ম, মানুষের ধর্ম, সে ধর্ম হচ্ছে আমাদের প্রত্যেকটা ধর্ম আমাদের কাছে গুরুত্বপূর্ণ, পবিত্র। প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে আন্তরিকতা, ভালোবাসা, তাদের উৎসব আনন্দমুখরিত হোক এবং তাদের সে আরাধ্য দেবতার কাছে, তার কাছে, আল্লাহর কাছে, হজরত মোহাম্মদের কাছে তাদের যে প্রার্থনা, সে প্রার্থনা সার্থক হোক, এই কামনা করব।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.